আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর এই মুহূর্তে অফিস থেকে বেরোলাম হচ্ছে মূলত চা খাওয়ার জন্য। এখন চা নিলাম। তো এখানেই বেশ কিছু চা দোকান বসে, আর আমরা অফিস শেষ করার পর এখানে এসেই চাটা খাই মাঝে মাঝে। আবার আমি মাঝে মাঝে গুলশান একের দিকেও যাই, এখান থেকে খুব কাছে গুলশান এক। আমি প্রত্যেক দিনই আসলে চেষ্টা করছি যে নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করা এবং নতুন নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা। যদিও আমার চ্যানেলটা এখনো অনেক ছোট, বাট হ্যাঁ আমি পরিশ্রম করে যাচ্ছি এবং বিশ্বাসও করি যে একসময় বড় চ্যানেল হবে ইনশাআল্লাহ। আমি মূলত আমার চ্যানেলটা হচ্ছে ট্রাভেল রিলেটেড চ্যানেল। আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাই আর ভ্রমণের বিভিন্ন দৃশ্য কিন্তু আপনাদেরকেও আমি ঘুরে দেখানোর চেষ্টা করি। তো এখন আসলে যেহেতু অফিসে ঢুকে গেছি আর জব করে আসলে সবসময় যাওয়াও সম্ভব হয় না। মানে অনেকেই হয়তো বোঝেন যে যারা জব করে তাদের কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলতে হয়, যার জন্য হচ্ছে গিয়ে হয়তো এখন আপাতত ট্যুরে যেতে পারছি না। বাট হ্যাঁ, খুব শীঘ্রই আবার চেষ্টা করবো যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। এর আগে আমি টাঙ্গাইল ঘুরে এসেছি, সিলেট ঘুরে এসেছি, তারপরে আমি নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরেছি এবং সেই দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। নোয়াখালীতে গিয়েছি, নোয়াখালীর বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করেছি, আবার ঢাকা তো আছেই। তো ইনশাআল্লাহ আমরা এরকম বিভিন্ন জায়গায় ঘুরতে যাব এবং সেই দৃশ্যগুলো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। মূলত আমার মূল উদ্দেশ্য হচ্ছে ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করা। একই সাথে আমার আরও একটা চ্যানেল রয়েছে, ওটা হচ্ছে স্যার তুষার ইমরান খান, যেখানে আমি অ্যাকাউন্টিং, ফিন্যান্স সহ বিভিন্ন বিষয় হচ্ছে গিয়ে আমি টিউটোরিয়াল ভিডিও তৈরি করি। তো আজকে যেমনটা বললাম, আমি এখন এখানে আসছি হচ্ছে চা খাওয়ার জন্য। আর চা খাওয়া শেষ করে আবার অফিসে চলে যাব। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।